এই পড়ে গেছে, ধর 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 ধর।
এই সাময়িকের মধ্যে চাকরি করা যায়?
এই চালাতে চাকরি করা যায়?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই গত সপ্তাহে মালগুলো অর্ডার দিয়েছিল, গত সপ্তাহে আসছিলাম, আপনি তো নিলেন না, এখন কি দিব?
ভাই এদের পর থেকে বেচাকেনা কমে গেছে, এখন আর মাল লাগবে না ভাই।
কি বলেন ভাই?
আগামী সপ্তাহে নিবানে ভাই।
তাহলে এখন আসি ভাই, আগামী সপ্তাহে আবার আসবো।
আচ্ছা ভাই।
এই পড়ে গেছে, ধর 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 ধর, কি হয়েছে ধর।
মাথায় পানি দেন।
এই বাতাস করো, বাতাস করো, মাথায় বানিয়ে দাও, মাথায় বানিয়ে দাও,
এই তেল দিয়ে দাও, বুকি বুকি একটু তেল তেল টাইয়ে দাও, হাতে টাইয়ে দাও সব, দেখো কি হয়েছে। খুব সাবধান সাবধান, দেখাশোনা করো সেভাবে, দেখাশোনা করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ডাক্তারের কাছে নাও।
এক মাস পানি দিয়ে আনতে। হ্যাঁ দেখেন ঠিক আছে কিনা। এ তো হিটস্ট্রোক করেছে মনে হচ্ছে।
এই ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে?
ভাই ভাই নদী পড়ে গেছে।
শিগগির দেখেন, শিগগির দেখেন, ওনার বুক মুখ সব ঠিক আছে কিনা।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
তো ধরপড় ধরপড় করতেছে। মাথায় পানি দিচ্ছেন?
হালকা
এখন যে গরমের সিজন, এই গরমে মানুষ যে মাথায় খালি মাথায় কেন যায়? বমি বমি ভাব আসতেছে ভাই, বমি বমি ভাব আসতেছে। এখন কিরাম লাগতেছে?
মাথা মাথা ঘুরতেছে,
মাথা মাথা ঘুরতেছে। এই গরমে আপনি কেন বের হয়েছেন?
ভাই, পেটের দায়ে গরিব মানুষ, চাকরি করতে হবে, সংসার আছে, বউ বাচ্চা আছে তো, সেই জন্য আমাকে বাধ্যতামূলক বেরোতেই হবে।
হুম। ও, পানি দেবো একটু?
পানি খাবেন? পানি দেবো?
এটা দিন তো আলম সাহেব, পানি।
মাথায় পানি দাও, পানি দেবো? হ্যাঁ, একটু পানি দিয়ে দেন, হালকা হালকা। থাক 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 থাক, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, থাক। দাঁড়ান, আমরা এখন ডাক্তার।
ভাইয়ের দোকান ছিল না স্টেশনে?
ভাই একটু উঠো উঠো উঠো। এই যে বর্তমানে যে গরম পড়েছে, এই গরমে মানুষ তো খালি মাথায় তো বেরোনো নিষেধ সম্পূর্ণ। আপনারা ছাতি ব্যবহার করেননি কেন? এটা তো দুঃখজনক কথা। এই গরমে এই যে বিভিন্ন ভাবে মানুষ প্রচার করতেছে বিভিন্ন দেশের থেকে, যে আপনার জেলা প্রশাসক প্রচার করলো, ইউএনওরা প্রচার করতেছে, সবাই প্রচার করতেছে যে বর্তমানে হেড ওয়েট চলতেছে আপনার চল্লিশ ডিগ্রির উপরে যশোরে হচ্ছে হলো আপনার কি তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই জায়গায় এগারোটার পরের থেকে বেলা বাড়ার সাথে সাথে এগারোটার পরের থেকে বেলা তিনটা পর্যন্ত আপনার বাইরে খালি মাথায় ঘোরা যাবে না, এটা তো সবাই জানেন আপনারা। তাহলে কেন আমরা এই এই জিনিসটা মানতেছি না? এটা তো মানতে হবে,
মানা উচিত।
মানা উচিত না? এটা সবার মানা উচিত যে বেলা এগারোটা থেকে আপনার বেলা তিনটা পর্যন্ত, দুপুর তিনটা পর্যন্ত খালি মাথায় এই টানা রোদের মধ্যে বেরোয়া যাবে না। অতিরিক্ত মাত্রায় পানি খাওয়া লাগবে, অতিরিক্ত মাত্রায় লেবুর রস, স্যালাইনের পানি, মানে পানি যেন শরীরে কোনো স্বল্পতা স্বল্পতা না থাকে সে ব্যবস্থা করতে হবে। এখন কি আপনার ভালো লাগতেছে?
শুধু ফ্রিজের পানি খাওয়া যাবে।
ভালো লাগতেছে আপনাদের সেবা।
দশ টাকা ফ্রিজের পানি বাদে।
একটু ভালো লাগতেছে। ফ্রিজের পানি যেন ভুলেও খাবেন না, কথা কি বুঝেছেন? পরিমাণ মতো পানি খাবেন, ফ্রিজের পানি ভুলেও খাবেন না। এবং যখনই কাজ করবেন, কাজ করার মাঝখানে একটু রেস্ট নিয়ে পানি, সবসময় পানি বেশি বেশি করে খাবেন। আর যদি কোনো মানে বাইরে কোনো কাজ না থাকে তাহলে ঘরের ভিতর থেকে বাইরে বেরোবেন না। আমরা যারা আহ, আমরা তো জানি যে যারা শ্রমজীবী তাদের বাইরে বেরোনো লাগে, তারপরেও যেন তারা মাথায় ছাতি রাখে, একটা গামছা রাখে, একটা টুপি রাখে, তাহলে ভালো হয়। তাহলে কারণ কি, প্রত্যেকটা মানুষের শরীরে এখন রোগ আছে, উচ্চ রক্তচাপ, আহ, তারপরে কি আপনার প্রেশার, তারপরে হচ্ছে হলো মানে বিভিন্ন রকম আহ, শরীরের যাবতীয় রোগ থাকে। এই রোগগুলো এই রোদের তাপে আরো বৃদ্ধি পায়, যার কারণে মনে করেন যে এই গরমের তাপদাহ আর তাপমাত্রা সঠিক পরিমাণ না থাকায় মানুষ হিটস্ট্রোকে পড়তেছে। যেমন আপনি পড়ছিলেন, ভাগ্যিস যে এই জায়গায় সবার সামনে পড়ছিলেন, তাই সবাই আপনাকে উদ- এই জায়গায় উদ্ধার করে নিয়ে এসে কোনোভাবে সুস্থ করছে।
আমি আপনার কথা মেনে চলবো সবসময়, মানে মেনে চলার চেষ্টা করবো।
তাও শুধু আমার কথা না, এটা হলো সবার যেন মানে চলে। কারণ বর্তমান এই যে গরমের তাপ আসতেছে, দিন দিন আরো বাড়বে, আরো বাড়বে। এই বাড়ার কারণে মানুষ প্রতিনিয়ত এরকম হিট স্ট্রোকে পড়বে। কথা কি বুঝেছেন ভাই? আর এখন থেকে মাথায় একটা হয় টুপি পরবেন, না হয় একটা গামছা ব্যবহার করবেন, আহ, না- আর না হয় একটা ছাতি ব্যবহার করবেন যে কোনো কাজে।
না, আপনি স্টাইল ক্যাপও ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, এটা ক্যাপও ব্যবহার করতে পারেন।
খুবই ভালো কথা বলেছেন।
আমার বাসায় একটা ক্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই রোদ্রের থেকে বাঁচার জন্য আপনার একটা ক্যাপও ব্যবহার করা লাগতে পারে। এই জিনিসগুলো যদি আপনি করেন তাহলে আশা করা যায় যে এই এটা তাপদাহ থেকে মুক্তি পাওয়া যাবে। শুধু আপনার জন্য না, যশোরের তাপমাত্রা সবচেয়ে বেশি এবং যশোরবাসীর জন্য এটা একটা ভয়াবহ রূপ নিতে যাচ্ছে। যশোরবাসী যেন সবাই সাবধানতা অবলম্বন করে। কথা কি বুঝছেন ভাই?
জি, বুঝতে পারছি।
এই সাবধানতা অবলম্বন করতে হবে কি করে? মাথায় টুপি দিতে হবে, আর না একটা গামছা দিয়ে ব্যবহার করতে হবে, আর না একটা ছাতি ব্যবহার করতেই হবে, আর পরিমাণ মতন পানি খাইতে হবে। পানির স্বল্পতা শরীরে থাকলেই এরকম আমরা পড়ে যাবো রাস্তাঘাটে, যেমনটি আপনি পড়ছিলেন। এর চাক্ষুষ প্রমাণ তো আমরা বুঝলাম।
স্যালাইন না থাকে লবণাক্ত পানি।
লেবুর রস, তারপরে হচ্ছে হলো আপনার স্যালাইনের পানি, কিন্তু ঠান্ডা পানি বা বরফ পানি যেন বলেও খাবেন না, আইসক্রিমও খাবেন না, এতে কিন্তু আরো সমস্যা বেশি দেখা দেয়। আপনার আপনি চাকরি যেমন চাকরি করেন, এরকম চাকরিজীবী যারা আছে তাদের জন্য হচ্ছে হলো চাকরি শেষ করে যায় তো দিনে দরকার পড়লে দুই তিনবার গোসল করবেন, গোসল করে শরীরে ঠান্ডা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন। ঠিক আছে ভাই?
ঠিক আছে।
আপনি এখন কিছু খাবেন?
না, এখন কিছু খাবো হ্যাঁ, একটু ভালো, এখন বাসায় যাবো।
এখন কি আপনার আগের থেকে ভালো? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এই অভিনয়টি করেছি মানুষকে একটু সচেতন করার জন্য। বর্তমানে প্রচুর তাপদাহর কারণে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আপনার যশোরে গতকাল ছিল চল্লিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ। এ থেকে আমাদের মুক্তির একটাই উপায় হচ্ছে হলো এই গরমে বেলা এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত যেন আমরা মানে ঠান্ডা জায়গায় বা ঘরের ভিতরে কিংবা গাছতলায় এমন জায়গায় অবস্থান নেই, টাটকা রোদের ভিতরে যেন না বেরোই, কাজ ছাড়া ঘর থেকে বেরোবো না, আহ এবং ঠান্ডা পরিবেশে থাকার চেষ্টা করব। এই জিনিসটা জানানোর জন্য আমরা জাস্ট এই প্রথমে এই নাটকের অভিনয়টা করছিলাম। তো এই অভিনয়ের প্রধান শান্টু ভাইকে তো দেখলেন যে সে অনেক কষ্ট করে অভিনয়টা করছেন, সাইকেল থেকে পড়েও গেছে, তারে আমরা নিয়ে আসছি।
সবাই টাকা লিখেছেন,
ঠিক এইভাবেই কিন্তু হিট স্ট্রোকটা হয়। হিট স্ট্রোক টা হওয়ার কারণই হচ্ছিল এই তাপদাহর তাপদাহটা হচ্ছে শরীরে শুট করে, যার কারণে মানুষকে মাথা ঘুরিয়ে খিঁচুনি দিয়ে ফেলায় ফেলায় দেয়।
এই টাকাটা মনে করেন ব্যাংকে লাভ করলে এবার বান্ডিল সহকারে আমার
মানুষ বুঝতেই পারে না যে কিভাবে সে পড়ে যাচ্ছে।
মানে পরে মানে সে দুই ঘন্টা নেই।
এই বিষয়ে আমাদের সচেতন হইতে হবে।
তাই সকলকে বলবো আপনারা সতর্ক হন, স্বাস্থ্য সচেতন হন। এই গরমে কিভাবে নিজেদেরকে সুন্দর সুস্থ রাখা যায় সেইভাবে আপনারা নিজেদের রক্ষা করবেন। এই বিষয়টি সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই প্রত্যাশা রইল।